আহলে হকের বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, কথার মধ্যে হিম্মত, শক্তি, ইখলাস বাড়ায় দেন। আয় আল্লাহ, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. আয় আল্লাহ, আমরা গভীর রাত আপনার দরওয়াজায় হাত তুলেছি, গুনাহগার জাহান্নামের আসামি। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, মসজিদ মাদ্রাসা কবুল করে নেন। আয় আল্লাহ, গাইবি খাজানার থেকে সমস্ত প্রয়োজন মিটাইয়া দেন। এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন। মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন। জনপ্রতিনিধির দায়িত্বে যারা দিনের খাদেম বানায় দেন। চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন, দিলের নেক আশা পূরণ করে দেন, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবকের পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, হেদায়েতের নূর সিনায় দান করেন। আয় আল্লাহ, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শের আদলে কবুল করে নেন। আয় আল্লাহ, উলামায়ে আহলে হকের বিজয় দান করেন। আয় আল্লাহ, রিজিকের রাস্তা প্রশস্ত করে দেন, পরমুখাপেক্ষির থেকে হেফাজত করেন, অভাবীদের অভাব দূর করে ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পুরাইয়া দেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ গিবির দূর করে ইখলাস দান করেন। এলেম হিলিম হিকমত আমলে বরকত বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায়, মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন। আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়া কেরাম আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে বাড়ায় দেন। আমাদের ভেতরে যারা অসুস্থ, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। বেশি বেশি নেক আমলের বরকত দান করেন। গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন আল্লাহ। আহলে হকের বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, কথার মধ্যে হিম্মত, শক্তি, ইখলাস বাড়ায় দেন। আয় আল্লাহ, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। সারা দুনিয়ায় খেদমতের জন্য নিরাপদে কবুল করে নেন। আয় আল্লাহ, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। আয় আল্লাহ, ইখলাসওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, এই ময়দানের সবাইকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, প্রত্যেকের দোয়া মোনাজাত নবীজির মোহাব্বতে কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আরহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।